মিঠামইনে বোট ঘাট, এখানে অনেক ধরনের ইঞ্জিন চালিত বোট আছে। আপনারা এখান থেকে বোট ভাড়া করে নিকলি হাওর ঘুরতে পারবেন। আমরা নিকলি থেকে বোট ভাড়া করে এখানে আসছি এবং অটো গাড়ি রিজার্ভ করে সেটা দিয়ে আমরা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম যেই সড়কটা আছে, এই সড়কটা ভালো করে ঘুরে আসলাম। অনেক পর্যটক আসছে, ওনারা বোটে খাবার খাওয়ার পরে প্লাস্টিকের পণ্য হাওরের ভিতরে ফেলে দেয়, যার কারণে কি হয়, হাওরের পরিবেশ হুমকির মুখে। দেখেন ইঞ্জিন চালিত অনেক নৌকা। অনেকে এখানে বাইক নিয়েও আসেন। প্রচুর রোদ আজকে, যতদূর যতদূর চোখ যাবে শুধু দেখবেন যে ট্রলার আর ট্রলার।